চলবে না, চলবে না। হকারকে পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ করা চলবে না, অবিলম্বে কেন্দ্রীয় হকার আইন হয় তাহলে বাইরে একটা হকারও থাকবে না, ফলে সেই ব্যবস্থাটা আপনাদের নিতে হবে। ফলে সেখান থেকে ওসি সাহেব আশ্বস্ত করেছেন, আমাদের মেমোরান্ডামও নিয়েছেন এবং বলেছেন যে যে প্রশাসনের লেভেলে যখন এইসব আলোচনা হবে, যখন এই আমাদের মধ্যে বড় ইয়েতে আলোচনা করব আমরা, মিটিং হবে, তখন আপনাদের এই দাবিগুলোকে আমি অবশ্যই রাখবো। তবে আপনারাও দেখুন যাতে ওখান দিয়ে মানুষ যাতায়াত করতে পারে। আমরা বলেছি যে অবশ্যই অবশ্যই আমরা সেটা চেষ্টা করব। এই পর্যন্ত আজকে আমাদের সব কর্মসূচি থাকছে। আপনাদের প্রত্যেককে বলছি যে নেক্সট দিন আমাদের এন্টালি আছে, সেটা জানিয়ে দেওয়া হবে কবে এন্টালি হবে। আর এগারো তারিখ এগারো তারিখ কিন্তু দুটোর মধ্যে ধর্মতলাতে পৌঁছতে হবে, সেটা মেয়রের সাথে মিট আছে। ফলে আজকে যত লোক এসছেন তার আরও দ্বিগুণ সংখ্যার লোককে জমায়েত করতে হবে। এটা ফিরে গিয়ে প্রত্যেক ভাইকে জানাবেন। এই বলে আপনাদেরকে রক্তিম অভিনন্দন জানিয়ে, হ্যাঁ, রিহ্যাবিলিটেশন ছাড়া কাউকে উচ্ছেদ করা যাবে না, সমস্ত কিছু এবং তার সাথে তাদের পরিচয়পত্র, লাইসেন্স দেওয়া, এই সব বিষয়গুলো কেন্দ্রীয় আইনে আছে। আমরা তাই এই থানাকেও আজকে আমরা যে ডেপুটেশন দিলাম সেখানেও আমরা বললাম যে আমরা প্রত্যেক থানাতে ডেপুটেশন দিচ্ছি, এখানেও আমরা দিচ্ছি। সেটা হচ্ছে যে কেন্দ্রীয় আইনকে লাগু করতে হবে। দ্বিতীয়ত প্রত্যেক হকারদেরকে পরিচয়পত্র এবং লাইসেন্স দিতে হবে। তৃতীয়ত হচ্ছে যে রিহ্যাবিলিটেশন ছাড়া একটা জায়গা হারিয়েছে, তার এমনকি মালপত্র সিল করে নিয়ে চলে যাওয়া হয়েছে, ফলে হকারদের উপরে তো ভয়ঙ্করভাবে আসার পড়েছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। ফলে আমরা চাই যে আর না, হকারদের কাউকে যেন টাচ না করা হয়। আমরা চাই যে সুষ্ঠু মীমাংসা হোক, সরকার বসুক, একটা সুষ্ঠু দিক ঠিক করুক, পলিসি ঠিক করুক, যাতে হকাররাও বাঁচবে, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সবই হবে। কিন্তু শুধু
কিন্তু ওই ওই দিনে তো মিটিংয়ে তো হকার্সরাও ছিল, ওই তো বলেছেন কি আমি এক মা এক মাস টাইমটা দিন, আমি ছোট জায়গাটা আমি ছোট করে নিব, না হলে আমি আমি জায়গাটা উনি দেবেন তো, কর্পোরেশনকে তো বলেছে কি তার জায়গাটা আপনি দিন।
না না, প্রথমত হচ্ছে যে ওদিনকে কাদের নিয়ে মিটিং করেছেন আমি জানি না, কারণ ওনার নিজস্ব পেটোয়া লোকজনদের নিয়ে মিটিং করেছেন। উচিত ছিল সেন্ট্রাল ট্রেড ইউনিয়নগুলোকে ডাকা। সেন্ট্রাল ট্রেড ইউনিয়নের কোনো প্রতিনিধি ওখানে ছিল না, আমরা আমাদের কোনো চিঠি দেওয়া হয়নি। উনি ওনার পেটোয়া লোককে নিয়ে কি বলেছেন না বলেছেন তাতে আমাদের কিচ্ছু এসে যায় না। এবং উনি বলেছেন এক মাস টাইম দিচ্ছি, এক মাস টাইম দিচ্ছি বলে আমি তারপর তার মানে কি এক মাস টাইম দিচ্ছি মানে থ্রেট যে এক মাসের পরে আমি উচ্ছেদ করব। ভাই আমি ইমপ্লিমেন্টেশন করতে পারলাম না সেন্ট্রাল আইন, আর আমি এক মাস টাইম দিচ্ছি, তোমরা ঠিক হও, নাহলে পরে আমি উচ্ছেদে নামবো। ফলে আমি ওই কোনো কথাই শুনতে চাই না। প্রথমত হচ্ছে কোনো হকারের গায়ে হাত দেওয়া চলবে না, আইন আছে।
সেন্ট্রাল আইন আছে, হকারদের পক্ষে আইন দাঁড়িয়ে গেছে। ফলে সেখানে হকারদের পক্ষে যখন আইন আছে তখন প্রশাসনকে সতর্ক থাকতে হবে, নাহলে পরে প্রশাসনের যারাই এটা করবে তাদের বিরুদ্ধে আমরা মামলায় যাব, হাইকোর্টে যাব, দরকার হলে সুপ্রিম কোর্টে যাব।
আপনার ডিমান্ডসটা পুরো না হলে তাহলে আপনি কি কি পদক্ষেপ নেবেন?
প্রথমত হচ্ছে যে আমরা তো চাইছি যে সরকার রেস্ট্রেন হয়ে যাক, সরকার সতর্ক হোক। আমরা তো এগারো তারিখে যাচ্ছি।
হুম।